ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে নিঃসন্দেহে সর্বকালের সেরা ফুটবলারদের একজন। প্রায় এক যুগেরও বেশি সময় আন্তর্জাতিক ফুটবল খেলে জয় করেছেন তিনটি বিশ্বকাপ শিরোপা। তার এই রেকর্ড ভাঙা যে কোনো ফুটবলারের জন্যই প্রায় অসম্ভব। তবে বিস্ময়কর ব্যাপার হলো, তিনি কখনোই কোপা আমেরিকা শিরোপা জিততে পারেননি। তার ক্যারিয়ারের সময়কালে চারটি কোপা আমেরিকা টুর্নামেন্ট অনুষ্ঠিত হলেও পেলে শিরোপা শূন্যই রয়ে যান। আজকে আমরা জানব পেলে কেন কখনোই শিরোপা জিততে পারেননি। পেলে প্রথমবার কোপা আমেরিকায় অংশ নেন উনিশশো উনষাট সালে। এর এক বছর আগেই বিশ্বকাপ জেতা Brazil দল ছিল তারকায় ভরপুর, তাই সবাই Brazil দলকেই ফেভারিট উপাধি দেয়। মজার ব্যাপার হলো, সে বছর দুইবার কোপা আমেরিকা টুর্নামেন্টের আয়োজন করা হয়। প্রথমটি মার্চ মাসে আর্জেন্টিনায় এবং দ্বিতীয়টি বছরের শেষ দিকে ইকুয়েডরে। আর্জেন্টিনায় অনুষ্ঠিত টুর্নামেন্টটি দিয়েই কোপা আমেরিকায় পেলের অভিষেক হয়। এই টুর্নামেন্টে ষাটটি দল অংশ নিয়েছিল এবং নিয়ম অনুসারে সব দল পরস্পরের মুখোমুখি হওয়ার পর পয়েন্ট তালিকার শীর্ষে থাকা দলটি শিরোপা জিতে নেবে। প্রথম ম্যাচে Brazil মুখোমুখি হয় পেরুর বিপক্ষে এবং ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়। এই ম্যাচে আটচল্লিশ মিনিটে গোল করে কোপা আমেরিকার গোলদাতার তালিকায় নিজের নাম উঠান পেলে। অবশ্য দ্বিতীয় ম্যাচেই জয়ের ধারায় ফিরে আসে Brazil এবং তিন শূন্য গোলে হারিয়ে দেয় চিলিকে। ম্যাচের তেতাল্লিশ ও পঁয়তাল্লিশ মিনিটে পরপর দুই গোল করে এই ম্যাচে সেলেসাওদের জয়ে মূল ভূমিকা রাখেন পেলে। পরের ম্যাচেও পেলে Brazil এর পক্ষে প্রথম গোল করেন। সে ম্যাচে সেলেসাওরা চার দুই গোলে হারিয়ে দেয় বলিভিয়াকে। চতুর্থ ম্যাচে Brazil তাদের সে সময়ের মূল প্রতিদ্বন্দ্বী উরুগুয়েকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করে। তবে সে ম্যাচে পেলে কোনো গোল করতে পারেননি। হয়তো সে কারণেই তীব্র গোল ক্ষুধা নিয়ে তিনি প্যারাগুয়ের বিপক্ষে ঝাঁপিয়ে পড়েন। সেদিন তিনি পঁচিশ, একত্রিশ এবং তেষট্টি মিনিটে গোল করে হ্যাট্রিক করেন এবং Brazil ও চার এক গোলে ম্যাচ জয় করে। সে ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি হয় Brazil. শেষ ম্যাচে সমীকরণ এমন দাঁড়ায়, কোপা আমেরিকা জিততে হলে আর্জেন্টিনাকে হারাতেই হবে পেলের দলকে, আর আর্জেন্টিনা ড্র করলেও শিরোপা জিতে নেবে। তীব্র প্রতিদ্বন্দ্বিতার সে ম্যাচে চল্লিশ মিনিটে আলবিসেলেস্তরা গোল করে এগিয়ে যায়। তবে আটান্ন মিনিটে পেলে গোল করে ম্যাচের সমতা আনেন।
কিন্তু অনেক চেষ্টা করেও Brazil আর গোল করতে পারেনি। ফলে ম্যাচটি এক এক গোলে ড্র হয় এবং Brazil কে রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়। উনিশ বছর বয়সী পেলে ছয় ম্যাচে আট গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হন। তাকে সেই কোপা আমেরিকার সেরা ফুটবলারের পুরস্কারও দেওয়া হয়। তবে এরপরেও ইকুয়েডরে অনুষ্ঠিত সে বছরের দ্বিতীয় কোপা আমেরিকার স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়নি পেলেকে। সে টুর্নামেন্টে Brazil বি টিম পাঠিয়েছিল বলে দলে অনেক তারকা ফুটবলার অনুপস্থিত ছিলেন। কোপা আমেরিকার পরবর্তী আসর বসেছিল উনিশশো তেষট্টি সালে, কিন্তু সে সময় সে টুর্নামেন্ট খেলতে আগ্রহ বোধ করেননি পেলে, কারণ সে সময় তিনি তার ক্লাবের হয়ে এশিয়া ও ইউরোপ সফরে ব্যস্ত ছিলেন। সারা বিশ্বে সুপারস্টারে পরিণত হওয়া পেলের ইমেজ কাজে লাগিয়ে তার ক্লাব সান্তোস বিভিন্ন দেশ সফর করে প্রচুর অর্থ আয় করত। তাই পেলে সে সময় জাতীয় দলের চেয়ে ক্লাব সান্তোসকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে কোপা আমেরিকার আসর বসেছিল উরুগুয়েতে, কিন্তু রাজনৈতিক কারণে Brazil সে টুর্নামেন্ট থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। ফলে কোপা আমেরিকা জয়ের সর্বশেষ সুযোগও হাতছাড়া হয় পেলের, কারণ কোপা আমেরিকার পরবর্তী আসর বসেছিল উনিশশো পঁচাত্তর সালে। ততদিনে পেলে জাতীয় দল থেকে অবসর নিয়ে ফেলেছিলেন। সব মিলিয়ে বলা যায়, পেলে কখনো দুর্ভাগ্য, আবার কখনো নিজের ব্যর্থতার কারণে কোপা আমেরিকা শিরোপা জিততে পারেননি। তবে পেলে একবারই এই টুর্নামেন্ট খেলেছিলেন, আর সেবারই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন দারুণভাবে। ফুটবলের এমন অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।